Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। একটু আগেই রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে দেখুন 7ই জুলাই 2025 বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কী বলা হচ্ছে দেখুন, in view of call given by different trade union and other for a 24 hours nation wide strike bandh on 9 July 2025 Wednesday. বুধবার 9 জুলাই 2025 স্ট্রাইক ডেকেছে নেশন ওয়াইড সারা ভারতবর্ষ ব্যাপী কিছু শ্রমিক সংগঠন। তার কারণ কেন্দ্রীয় সরকার যে শ্রম আইন আনছে, নতুন শ্রম আইন যে চারটে কোড আনছে, সেই কোডের বিরুদ্ধে কিন্তু এনারা স্ট্রাইক ডেকেছে 9 জুলাই 2025, যেটা বুধবার পড়েছে। এবং রাজ্য সরকার কিন্তু ওই দিন আপনাদের অফিসে আসা মাস্ট করলো, আপনাদের আসতে হবে। অন্যান্য বন্ধের ক্ষেত্রে যে বিজ্ঞপ্তি জারি করে সেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং যেমন কিছু ক্ষেত্রে ছাড় থাকে সেইগুলোই দেওয়া হয়েছে। কোনো ধরনের লিভ কিন্তু গ্র্যান্ট করা হবে না, ইভেন হাফ ডে লিভও কিন্তু গ্র্যান্ট করা হবে না, সেটা ফার্স্ট হাফ হোক বা সেকেন্ড হাফ হোক। আর যে যে ক্ষেত্রে লিভ গ্র্যান্ট করা হবে সেইগুলো এখানে দেওয়া রয়েছে। দেখুন, 1 নম্বর রয়েছে হসপিটালাইজেশন অফ the employee, কেউ হসপিটালে ভর্তি হলে, bereavement of in the family, নিকট আত্মীয় কেউ মারা গেলে, এছাড়া সিভিয়ার ইলনেস থাকলে, যেটা হচ্ছে 8ই জুলাই 2025-এর আগে রয়েছে এবং অ্যাবসেন্ট আছে 8ই জুলাই 2025-এর আগে থেকে ছুটিতে আছে, তাদের ক্ষেত্রে গ্র্যান্ট হবে। এছাড়া যারা child care leave, maternity leave, এইসবের মধ্যে যারা রয়েছে, মেডিকেল লিভে রয়েছে, কিন্তু অবশ্যই সেটা 8ই জুলাই 2025-এর আগে স্যাংশন রয়েছে, তারাই এই ছুটিগুলো পাবে। কেন্দ্রীয় সরকার যে শ্রম কোড আনছে, চারটি শ্রম কোড, সেই শ্রম কোডের বিরুদ্ধে কিন্তু শ্রমিক ইউনিয়নগুলি যেগুলো আছে বিশেষ করে, তারা কিন্তু এই ধর্মঘটটা ডেকেছে। দেশব্যাপী সমস্ত সেক্টরে তারা ডেকেছে এই ধর্মঘটটি। ধন্যবাদ।